অনেকে কিন্তু এখন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে জানতাম উপদেষ্টা আসিফ, উপদেষ্টা নাহিদুল ইসলাম তারা মার খাবে, কিন্তু এত তাড়াতাড়ি খাবে এটা জানতাম না। এর একটাই কারণ হলো, গতকাল আপনারা দেখেছেন যে ছাত্ররা সাত কলেজের যেসব স্টুডেন্ট তারা কিভাবে উপদেষ্টা নাহিদুল ইসলামকে আটকে রেখে কি সব স্লোগান দিয়েছে। স্লোগান হয়তো আপনারা সবাই হয়তো শুনে গেছেন যে সব শালারাই এক, আর্মি হলো টিকা, সব শালারাই এক, আর্মি হলো টিকাদার, এরকম একটা স্লোগান। স্লোগানটা আমার মুখে আসতে না ভালো করে, কারণ তারা যে ভাষায় স্লোগান দিয়েছে এটা আমিও দিতে পারবো না, এটা আমিও দিতে পারবো না। তারা নাহিদের সহযোদ্ধা হয়ে, বন্ধু বান্ধব হয়ে, রুমমেট হয়ে বা কাছের লোক হয়ে তারা যেভাবে স্লোগান দিয়েছে এটা আমি দিতে পারবো না। নাহিদ কিন্তু তখন কোনো কথাই বলে না, তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, কারণ তাকে আটকে ধরে রেখেছে। তিনি কি কথা বলবেন, তার তো কোনো কথা নাই। কারণ কথা না থাকার বিভিন্ন অপশন আছে, বিভিন্ন ইস্যু আছে। যেমন যে কয়জন উপদেষ্টা নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং শুধু নাহিদ, আসিফ তাদের সহযোগী বা তাদের বন্ধুবান্ধব। কমিটিতে যাদের নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেগুলো আসিফ, নাহিদ, সারজিস, হাসনাত এদের থেকে, এদের বন্ধুবান্ধব বা এদের খুবই কাছের লোক তারা। তারপরে স্মৃতি, জুলাই স্মৃতি, শহীদ ফাউন্ডেশন, আরও যা যা মানে কমিটি করা হয়েছে, লিয়াজু কমিটি, সহ সমন্বয়ক যা যা করা হয়েছে অধিকাংশই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই কারণে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখন তারা আন্দোলন শুরু করেছে। আর যে আন্দোলনটা চমক দিয়েছে সেটা হচ্ছিল রংপুরের। তারা বলেছে আমরা বন্ধ করে দেব, যমুনা সেতু বন্ধ করে দেব। তাহলে যদি উত্তরবঙ্গের যাওয়া আসা বন্ধ হয়ে যায়, ঢাকার সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় বা তারা যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে, তাহলে চারটা বিভাগের কি হবে? ওই এলাকায় সার্জিসের জন্য খুবই দুঃসংবাদ, কারণ সার্জিসকে নিয়ে ওই এলাকায় আরো বেশি বলা হচ্ছে যে সার্জিস তো ছিল আমলীগের ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগের নেতা। তিনি যেহেতু ছাত্রলীগ ছেড়ে এসে এখন সমন্বয়ক হতে পারছেন, এখন উপদেষ্টাদের খুব কাছের লোক হতে পারছেন, তাহলে আমরা যারা ওই সময় আমলীগ ছিলাম, কিন্তু জুলাই আগস্টে যখন আমরা এই আন্দোলনের সঙ্গে ছিলাম, তাহলে আমরা কেন এই জুলাই আন্দোলনের ভাগিদার হব না কেন? এই অভ্যুত্থানের ভাগিদার হব না কেন? আমাদেরকে কেন আমলীগের দোসর বলা হচ্ছে? আমাদের কেন কোনো ই দেওয়া হচ্ছে না, নিরাপত্তা বলেন, তারপরে কোনো সাহায্য সহযোগিতা বলেন, কোনো অনুদান বলেন বা কোনো একটা ভালো পদ বলেন, কোনো কিছুই দেওয়া হচ্ছে না। সবগুলোই পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারজিস, হাসনাত, নাহিদ, আসিফ, আবদুল্লাহ, তারপরে হাসিব, এদের ভিতর থেকে বা এদের কাছের লোকগুলো। তাহলে আমাদের কি হবে? আমরা কি এগুলোর সঙ্গে ছিলাম না? যেমন পরিচালক ফারুক, মোস্তফা ফারুকী, তিনি বলেছেন যে আগে কি হয়েছে সেটা তো দেখার বিষয় নয়, কিন্তু আমি আন্দোলনের সময় ছিলাম কিনা বা আন্দোলনের সময় কোথায় ছিলাম, কি করেছি, সেটাই এখন মুখ্য বিষয়। জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনের পাশে ছিলাম, এখন যদি এই কথা বলা হয় তাহলে সেই কথার জবাব আমি কিভাবে দেবো? তিনি কিন্তু উপদেষ্টা হওয়ার পর এই কথা বলেছেন, কারণ তিনি উপদেষ্টা হওয়ার পর তারপরে যে বাণিজ্য মন্ত্রী এখন উপদেষ্টা হয়েছে, তারা দুজন উপদেষ্টা হওয়ার পরে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু মশাল মিছিল পর্যন্ত হয়েছে। শুধু এই এখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, প্রধান উপদেষ্টা ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল, এই চারজনকে কিন্তু মানে বেশি টার্গেট করা হচ্ছে। এদিকে বিএনপি কিন্তু নিশ্চুপ, বিএনপি কিন্তু তাদের বিপক্ষে কথা বলতেছেন অনেক আগে থেকেই। তাহলে কিন্তু এই সমন্বয়করা কিন্তু যদি এখন বেশি বাড়াবাড়ি করে বা একটু কথা বলতে চায়, তাহলে তাদের নিচে যারা আছে বা তারা যার সঙ্গে আন্দোলন করেছিল, তাদের সহযোদ্ধা সহ সমন্বয়ক যারা, তাদের হাতে কিন্তু লাঞ্ছিত হবে। অলরেডি হয়ে গেছে। নাহিদকে যেভাবে আটকে রেখে রাস্তার মাঝে এইসব স্লোগান দিয়েছে, যেটা আমি নিজের ভাষায় বলতে পারতে, নিজের মুখে আনতে পারতেছি না, তাহলে অন্যদেরকেও এরকম হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে জুলাই আগস্টের স্মৃতি ভুলে আমরা অন্যদিকে আমাদের মনকে বা আমাদের কর্মকাণ্ডকে নিয়ে যাচ্ছি, আমাদের চিন্তা ভাবনা জুলাই আগস্টের স্মৃতি থেকে সরে যাচ্ছে। আপনাদের মন্তব্য কি? আপনারা এদের বিষয়ে কি বলতে চান? আমি এদের বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি যেটাই বলি না কেন লোকে বলবো যে আমি এদের দালালি করতেছি, আবার এদের বিপক্ষে বললে লোকে বলে যে আমি হয়তো আওয়ামী লীগের বা অন্য দলের দালালি করতেছি। এই জন্য আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করলাম। আপনাদের যেটা মন্তব্য সেটাই আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।